নমস্কার বন্ধুরা, গতকাল মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে আমি বেরিয়ে পড়েছিলাম আমাদের গ্রামের দুর্গাপূজা প্রতিমা আর প্যান্ডেল দর্শনে। চলুন দেখে নিন এই বছরের সুন্দর মুহূর্তগুলো। তো প্রথমেই কিন্তু চলে গিয়েছিলাম রমাপুর অগ্নিবীণার সঙ্গে। আর এখানে দেখতে পাচ্ছেন প্যান্ডেল সুসজ্জিত করা হয়েছে আলোকমালায়, এবং তারপরেই দেখাবো দেবী দুর্গা বা মহিষাসুর মর্দিনীকে। দেখতে পাচ্ছেন যে মহিষাসুর সহ এবং লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ তো আসেনি। আর পাশেই কিন্তু এখানে স্টেজ আর এই মাঠ। তো এখান থেকে আমরা চলে যাব আরও একটি পূজা মণ্ডপে। এখান থেকে আমরা চলে গেলাম একদম দেউলি স্কুলে, হ্যাঁ দেউলি রমাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে। তো দেউলি স্কুলেই কিন্তু এই পুজোটি অনুষ্ঠিত হচ্ছিল। তো আমরা ধীরে ধীরে প্রবেশ করব। আর এখানেও কিন্তু বন্ধু দেখতে পাচ্ছেন যে গত পূজা মণ্ডপের মতো এখানে আলোকমালায় সুসজ্জিত বা আলোর কায়দা সেটি কিন্তু আছে। আর এখানকার যে প্রতিমা সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এখানকার প্রতিমাও দেখতে পাচ্ছেন মৃৎশিল্পীর খুব সুন্দর হাতের কাজ তিনি ফুটিয়ে তুলেছেন। আর পাশে এখানে স্টেজ আছে, বাচ্চারা কিন্তু আনন্দে মেতে উঠেছে। তারপর একটা ইটের রাস্তা দিয়ে অনেক দূর হেঁটে হেঁটে বা সাইকেল যাচ্ছিল না সেই রাস্তায় আমরা চলে গিয়েছিলাম রমাপুরে আরও একটি পূজাতে। তো আমরা এগোতে থাকবো, পথেই কিন্তু পড়েছে যে গ্রামের একটি প্রাচীন মন্দির। এবং আরও যদি আমরা এখান থেকে আরও একটু এগিয়ে যাই, রেশন দোকান, রেশন দোকান থেকে কিছুটা এগিয়ে গিয়েই পূজা মণ্ডপ। তবে বন্ধুরা কপাল কিন্তু খারাপ ছিল। কেন বলছি? কারণ গতকাল ছিল মহাষষ্ঠী, তবুও আমরা দেখলাম যে সেখানকার প্যান্ডেল এখনও ওপেন হয়নি, প্যান্ডেল বন্ধ ছিল। যাই হোক, কী আর করা যাবে। সেখান থেকে আমরা চলে গিয়ে আসলাম রমাপুর আগমনী সঙ্গে। আগমনীর সঙ্গে দেখতে পাচ্ছেন প্যান্ডেল সুসজ্জিত করা হয়েছে এবং আমরা প্রবেশ করব। বন্ধুরা একটা জিনিস বলে রাখি যে আমাদের গ্রামের পূজায় কিন্তু প্যান্ডেলের সুসজ্জিত প্যান্ডেল এটি কিন্তু আপনারা পাবেন না, তার বদলে পাবেন আন্তরিকতা, ভক্তি এবং দেবী দুর্গার সুন্দর মূর্তি। তো দেখতেই পাচ্ছেন। এরপর বাইক দেখতে পাচ্ছেন রাস্তায় প্রচুর পরিমাণে। কেন? হ্যাঁ, আপনাদের নিয়ে চলে এসেছি একদম রায়মঙ্গল নদীর পাশে। আর এখানে বাইক বা আরও একটু এগুলোই দেখতে পাবো যে জনসমাগম। কেন? কারণ এখানেই কিন্তু মহাষষ্ঠীর পূর্ণলগ্নে হচ্ছিল ক্রিকেট খেলা, যার জন্য দেখতে পাচ্ছেন প্রবল জনসমাগম এখানে কিন্তু হচ্ছে এবং খেলা শুরু হচ্ছিল তখন। আর আমরা আপনাদের নিয়ে চলে এসেছি একদম পূজা মণ্ডপে।
পূজা মণ্ডপে দেখতে পাচ্ছেন চারিধারে বিভিন্ন শুভেচ্ছা বার্তা, সতর্ক বার্তা বা সচেতন বার্তা সেগুলো কিন্তু দেওয়া আছে। এরপর দেখাবো দেবী দুর্গাকে। তো এখানকার দেবী দুর্গাও দেখুন, সব জায়গায় কিন্তু মৃৎশিল্পের সুন্দর হাতের কাজ ফুটে উঠেছে। আর এরপর কিন্তু আপনাদেরকে দেখাবো যে বিভিন্ন দোকান। তো দেখুন বিভিন্ন দোকান, খাবার দোকান, পানের দোকান থেকে শুরু করে বিভিন্ন যে স্টেশনারির দোকান, সমস্ত রকম দোকান কিন্তু এখানে চোখে পড়ছে। এবং আরও একটু আমরা যদি এগিয়ে যাই, ভাজার দোকান, তাছাড়া ফুচকার দোকান, পাশে বিরিয়ানির দোকান, ঘুগনির দোকান, নানা ধরনের দোকান। আর দেখতে পাচ্ছেন বন্ধু, খেলার কিন্তু শুভ উদ্বোধন হচ্ছিল। তো আজকের এই ভিডিওটি কিন্তু আর বেশিক্ষণ বাড়াবো না। দেখা হচ্ছে বন্ধু আজ কিংবা আগামীকাল মহাসপ্তমীর ভিডিও নিয়ে। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন। আমি কিন্তু মহাসপ্তমীতে বিভিন্ন আকর্ষণীয় পূজা মণ্ডপ তথা আকর্ষণীয় প্রতিমা আপনাদেরকে দেখাবো। তাহলে বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে সপ্তমীর ভিডিও নিয়ে।